আম্মা, আমি গেলাম ভার্সিটিতে।
এই, তুই কি ভার্সিটিতে যাস? আর এটা কি শুরুতে যাইতাছস?
আপনি একটা লিডারের সাথে কিভাবে কথা বলতে এটা জানেন না?
তোর বই খাতা কই? তুই কি ভার্সিটিতে যাস?
আমি ভার্সিটিতে যাই, ভার্সিটির লিডার আমি, বুঝতে পারছেন? আর লিডারদের পড়াশোনা লাগে না, বুঝতে পারছেন?
আর
স্যাররা আমার এমনি চিনে, স্যার দি নাম্বার দিবে এমনি, বুঝতে পারছেন? তো পড়ালেখা লাগতো না।
আচ্ছা, আর এগিন কি বেশ ধরছস? এ কি লেগে বেল লাগাইছস? এনা কি টিকলি বানছস? হ্যাঁ, এগিন কি? এগিন কি? এগিন কি? আর এটা কি? এগিন কি?
একটা নেতার আলাদা একটা লুক থাকতে হয়, বুঝতে পারছেন? আমি কি সচরাচর মানুষ? আমি একটা এক ধাপ উপরে না, আমার ওইভাবেই চলতে হয়।
তুই নেতা?
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 কি শুরু করছে এটা কোন?
হ্যাঁ, আয় আয় আমার লগে।
আমি ভার্সিটির নেতার সাথে আপনি এভাবে কিভাবে আচরণ করেন? আমার কি শুরু করছে?
আয় আয়।
আমা আমা ওরে বাবা, আমা আল্লাহ রে, ও বাবা,
আইছে একটা লিডার সাইজ তো। সোজা যাবি, সোজা আসবি, ঠিক আছে? কোনো দিকে তাকাবি না। দাঁড়া, এই ধর, এই 5 টাকা, 5 টাকা দিয়ে মজা খাবি, ঠিক আছে? যা।
এভাবে হাজারো নেতা আমাদের থেকে হারিয়ে যাচ্ছে শুধুমাত্র একটি আদর্শ মায়ের জন্য। তাদের প্রতি শ্রদ্ধা রেখে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।